নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu Tech Guide YouTube channel. তো গুবলু টেক গাইড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি আজকে। তো আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি ছোট্ট আপডেট নিয়ে। তো আজকের আপডেটটি হচ্ছে রেশন নিয়ে। তো আমাদের যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু নতুন একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে রেশন ব্যবস্থায় কিন্তু এবার কিন্তু চালু করা হয়েছে AI। আপনারা বুঝতে পারছেন, এর আগে আমি ভিডিও বানিয়েছি যে মেট্রো রেলে AI সিস্টেম আসতে চলেছে, কিন্তু এখানে কিন্তু রেশন ব্যবস্থায়ও কিন্তু এবার AI সিস্টেম কিন্তু আসতে চলেছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেটাই আমি আজকে আপনাদের পড়ে শোনাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। রেশন বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখতে একের পর এক কাজ করেই চলেছে কেন্দ্র সরকার। এবারও তার ব্যতিক্রম ঘটল না। রেশন নিয়ে মানুষের মতামত ঠিক কী তা জানতে এক AI ভিত্তিক প্ল্যাটফর্ম চালু করল কেন্দ্র সরকার। খাদ্য ও ভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী মঙ্গলবার গণবন্টন ব্যবস্থার আওতায় সুবিধাভোগীদের কাছ থেকে প্রতিক্রিয়া জানতে একটি AI ভিত্তিক প্ল্যাটফর্ম আশা চালু করেছে এবং অভিযোগগুলির দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে। মন্ত্রী গুদাম পরিচালনার আধুনিকীকরণ, সরবরাহ শৃঙ্খলের দক্ষতা উন্নত করা এবং গণবন্টন ব্যবস্থার PDS জুড়ে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে ডিজিটাল উদ্যোগের একটি সূচি চালু করলেন। তিনি পাঞ্জাব একটি সাইলোর ভার্চুয়ালি উদ্বোধন করেন। মঙ্গলবার চালু হওয়া ডিজিটাল উদ্যোগগুলি হল: ১. ভান্ডারণ 360, সেন্ট্রাল ওয়্যারহাউজিং কর্পোরেশন CWC এর একটি ক্লাউড ভিত্তিক ERP platform, CWC এর CFC ICD কার্যক্রম স্বয়ংক্রিয় করার জন্য স্মার্ট এক্সিম গুদাম, সমন্বিত শস্য কার্যক্রমের জন্য food corporation of India FCI এর Anna Darpan cloud platform Asha AI system. Pralhad Joshi আরও বললেন, এই ডিজিটাল উদ্যোগগুলির সরকারের লজিস্টিক খরচ কমানো এবং টার্ন ওভারের সময় কমানোর লক্ষ্যে সমর্থন করে। প্রযুক্তি ভূমিকার উপর জোর দিয়ে মন্ত্রী বললেন, প্রযুক্তির পেছনে মানুষেরও তাদের মনকে করুণার মতো আবেগ দিয়ে প্রয়োগ করা উচিত, যাতে দরিদ্রতম থেকে দরিদ্রতম মানুষের কাছে কার্যকর এবং স্বচ্ছ পরিষেবা পৌঁছে দেওয়া যায়।
আসা সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া বললেন, পিডিএস সিস্টেম সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে এই AI প্ল্যাটফর্মের সাহায্যের প্রতি মাসে 20 লক্ষ রেশন দোকানের সুবিধাভোগীর সাথে যোগাযোগ করা হবে। এই অপারেশনের জন্য প্রতি মাসে 5 লক্ষ টাকা খরচ হবে। তিনি বললেন, কল সেন্টারের মাধ্যমে করলে খরচ অনেক বেশি হতো। SAP S/4HANA এর উপর নির্মিত CWC এর ERP platform ভান্ডারণ 360 HR, অর্থায়ন, বিপণন, গুদাম ব্যবস্থাপনা, চুক্তি ব্যবস্থাপনা, প্রকল্প পর্যবেক্ষণ এবং অন্যান্য মূল কার্যাবলী কভার করে 41টি মডিউলকে একীভূত করে। একটি আইস গেট পোস্ট সিস্টেমে FCI, NAFED, NCCF এবং WDRA সহ 35টি বহিরাগত সিস্টেমের সাথে সংযুক্ত, যা খাদ্য সংরক্ষণ এবং চলাচলের ব্যবস্থা জুড়ে নিরবিচ্ছিন্ন ডিজিটাল সংযোগ সক্ষম করে। ডিজিটাল ট্রান্সফরমেশন 2.0 এর অধীনে CWC container freight station, CFS, ICD এবং সাধারণ গুদামগুলির জন্য স্মার্ট এক্সিম ওয়্যারহাউস সিস্টেম চালু করেছে। এই সিস্টেমটি মূল প্রক্রিয়াগুলিকে স্বয়ংক্রিয় করার জন্য AI, lot, FASTag, OCR, ANPR, GNSS এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে FCI। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে রেশন ব্যবস্থায় কিন্তু আমাদের কেন্দ্র সরকার বিরাট এক পরিবর্তন আনতে চলেছে। তো এখানে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে সেটাও কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। এমনকি যে গাড়িতে করে রেশন ডিলারের কাছে যে গোডাউন থেকে যে গাড়িগুলো আসবে, সেই গাড়িগুলোর জন্য কিন্তু AI technology ব্যবহার করা হয়েছে। তারপরে যে গুদাম ঘরে যেখানে রাখা হবে, যে গোডাউনে, সেখানেও কিন্তু AI system ব্যবহার করা হয়েছে। তো এতে কিন্তু সাধারণ মানুষের খুবই উপকৃত হবে, এই জন্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। এই বিষয়ে যদি আরও কোনো নতুন কোনো আপডেট আমি পেয়ে থাকি, অবশ্যই আপনাদের কিন্তু আমি ভিডিও বানিয়ে আমি জানাবো। তো আমার ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বেল আইকন প্রেস করতে তো একদমই ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি।